সো ফ্রেন্ড, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা হলো পল্লী গ্রাম টিভি চ্যানেলে রীতি আর ভিডিও করছে না। তো কি কারণে ভিডিও করছে না সেটাই বলেছিলাম যে সে তার এক্সাম আছে তাই জন্য এখন আসছে না, অনেক দিন থেকে আসছে না, তাই তো এক্সাম যদি হয়ে যায় এখনও আসছে না কেন, সেটা তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করেছো এবং আমি আরও জেনেছি। তো এখন বলবো আসল ঘটনা। তো তার আগে আমি আমার ভাইকে জেনে নিই যে পল্লী গ্রাম টিভিতে রীতি অ্যাকচুয়ালি ভিডিও করে কিনা, কতদিন থেকে করে না। বল ভাই, রীতিকে পল্লী গ্রাম টিভি চ্যানেলের ভিডিওতে দেখতে পাস? দেখতে পাস না? কতদিন থেকে?
3 মাস।
3 মাস থেকে। কি হয়েছে রীতির?
मैं नहीं जानेगा।
হ্যাঁ,
मैं नहीं जानेगा।
মে নেহি জানেঙ্গে। কঠিন কথা বলছিস রে ভাই, মে নেহি জানেঙ্গে মানে তুমি জানো না। তো তোমরা দেখলে এবং জানতে পারলে, আর যারা জানো না তাদেরকে বলছি, জানতে পারলে যে প্রায় 3 মাসের উপর থেকে ভিডিও করে না পল্লী গ্রাম টিভিতে রীতি। তো আজকেই বলবো যে কি কি কারণে রীতি ভিডিও করে না, সেটাই বলবো। তো চলো শুরু করি। তো পল্লী গ্রাম টিভি চ্যানেলে রীতি কেন ভিডিও করে না এই বিষয়ে জানার জন্য আমি পল্লী গ্রাম টিভি চ্যানেলেরই ফোন করলাম। তো আমার তাদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক নেই, তবুও ফোন করে জিজ্ঞেস করলাম। তো তারা বললেন যে ভিডিও করে না, আগামী দিনে ভিডিও করবে, প্রবলেম নাই, চলে আসবে। মানে কিছু প্রবলেম থাকলেও বলেনি, আর প্রবলেম আছে কিনা আমি জানিও না, সেই বিষয়ে আমিও কিছু বললাম না। তো ঠিক আছে ভিডিও করবে তাই বললো, ঠিক আছে হয়ে গেল। তারপরে আবার ফোন জানলাম, যেটা হলো সেটা এবার বলছি। একজন সালেহিন মণ্ডল বলে এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে আর তুহিনারও তো পরীক্ষা আছে, কিন্তু তুহিনা তো এখন ভিডিও করছে, কিন্তু রীতি ভিডিও করছে না কেন, অন্য কোনো কারণ আছে নিশ্চয়ই, মানে আন্দাজে বলছেন উনি। তো হ্যাঁ, আমিও সেটাই বুঝছি। তো আসল কারণটা কিছুক্ষণ পরে বলছি, শুনতে থাকো। আর মোনালিসা বলে একজন, তিনি বলছেন যে রীতির সাথে ঝামেলা হয়েছে। রীতির সাথে ঝামেলা হয়েছে, তো কি বিষয়ে ঝামেলা এ বিষয়টাও আমি জানি না, তারপরে বাকিটা শোনো। আর আমি ভিডিও করতে করতে চলে এসেছি অনেক মাঠে, আর এই মাঠে দেখতে পাচ্ছ বাঁধাকপিগুলো লাগিয়েছে জমিওয়ালা। তো এত লস, মানে পুরো শুকিয়ে পুড়ে গিয়েছে রোদ্রে, তো বিশাল লস, কি বলবো কিচ্ছু বলার নাই, লসের লস। আর এদিকে আছে শাক, বুঝতেই পারছো। আর শেষ বেলায় বলছি যে ভাই, কটর শেখ নামে কেউ একজন ভাই আমার ভিডিওতে কমেন্ট করে বলেছেন যে পল্লী গ্রাম টিভিতে রীতি ভিডিও করে না, তার মেন কারণ হলো যে সে আগামী মানে 2026 সালের ফেব্রুয়ারি মাসে যেরকম মাধ্যমিক পরীক্ষা হয়, সেই মাধ্যমিক পরীক্ষা দেবে, তার জন্যে এখন সে মানে ভিডিও করা প্রায় বন্ধ করে দিল।
এখন ভালো করে পড়াশোনা করবে, পড়াশোনা করার পর সে মানে মাধ্যমিক দিয়ে তারপরে আবার ভিডিওতে লাগবে। তো এইটাই বলেছে, তোমরা দেখতে পাচ্ছ কমেন্টটা। আর এটাই হলো আমার মনে হয় আসল কারণ। আর কেউ কেউ ভিডিও করে বলছে যে তার বাবা অসুস্থ, এটাও হতে পারে। তো তোমরা কেউ যদি আসল জেনে থাকো তো কমেন্ট করো। আর এছাড়া আমি আর বাড়তি কোনো ভিডিও করবো না রীতিকে নিয়ে। যদি রীতির কাছে যাই, রীতির বাড়ি যাই, তবেই ভিডিও করে বলবো রীতি সম্বন্ধে, তাছাড়া আর কোনো ভিডিও করবো না রীতি সম্বন্ধে। আর একটা ভিডিও করতে পারি রীতিকে কত বেতন দেওয়া হতো সেটা বলতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, বাই।